আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যুব উন্নয়ন অধিদপ্তরে আপনার 90 জনের পোস্টের সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এই পদে কিন্তু একটা সার্কুলার ছেড়েছে। পূর্বতন এই পদের নাম ছিল কিন্তু ক্রেডিট সুপারভাইজার। এই সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এই পদের কাজ, বেতন, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন, পদোন্নতি সামগ্রিক বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এটা হচ্ছে আপনার 11তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি, অর্থাৎ এককালীন টাকার সাথে আপনি কিন্তু পেনশন পাবেন এই চাকরি থেকে। আর 11তম গ্রেডের চাকরি হওয়ায় সাধারণত প্রতি মাসে 21 থেকে 23 হাজার টাকা স্থান ভেদে আপনি কিন্তু বেতন আসবে প্রতি মাসে। আর এই পদের কাজটা কি, তাছাড়াও আর্থিক অনেক সুযোগ সুবিধা তো আছে, কিন্তু এই পদের কাজটাই হচ্ছে উপজেলাতে বা জেলাতে আপনার যেখানে পোস্টিং হবে, বিশেষ করে উপজেলাতে, উপজেলা পর্যায়ে যে যুব উন্নয়ন, আর্থসামাজিক কর্মসংস্থান, যুবকদের নিয়ে বিভিন্ন প্রকল্প আয়োজন, সেইগুলো দেখভাল করা এবং লোন বিতরণের কিন্তু সিস্টেম থাকে যুব উন্নয়ন অধিদপ্তরে। যারা যারা ট্রেনিং করে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, তাদের কিন্তু লোন দিতে হয় বা লোন দেওয়ার ব্যবস্থা থাকে, সেই লোনগুলো দিতে হয়, সেই লোনগুলো আদায় করতে হয় ইত্যাদি কাজ করতে হয় কিন্তু এই পোস্ট থেকে। তাছাড়াও মাঝে মাঝে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তারও কাজ করতে হয়। আপনার আবার ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার অনুপস্থিতিতেও অনেক অনেক অফিসিয়াল দায়িত্ব কিন্তু পালন করতে হয় উপজেলা যুব উন্নয়ন বা ক্রেডিট এই কর্মকর্তা বা ক্রেডিট সুপারভাইজারকে। এখন এই পদে আপনার কাজ সম্পর্কে জানলেন। পরীক্ষা প্রস্তুতি সাজেশন। পরীক্ষা ধরন সাধারণত আপনার 3 ধাপে পরীক্ষা হয়ে থাকে, এমসিকিউ, তারপর লিখিত, তারপর হচ্ছে ভাইবা। এমসিকিউতে সাধারণত 70 মার্কের বা 80 মার্কের প্রশ্ন থাকে, লিখিত পরীক্ষাতে 70 মার্কের প্রশ্ন থাকে, আর ভাইবা থাকে বাদবাকি 20 বা 30 মার্কের। অবশ্যই এমসিকিউতে আপনার 40% মার্ক পেলে পাশ হয়, আর ইসেও আপনার লিখিত পরীক্ষাতেও 40 বা 45% মার্ক পেলে পাশ হয়। সেগুলো চাকরি পেতে গেলে অবশ্যই লিখিত পরীক্ষাতে আপনার 60% কিন্তু মার্ক থাকতে হবে। অর্থাৎ কোনো চাকরির পরীক্ষায় যদি আপনি 60% মার্ক রাখতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন ওই চাকরিটা আপনার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর বর্তমানে চাকরির সুযোগ সুবিধা হচ্ছে আপনি লিখিত পরীক্ষায় পাশের পর ভাইবা দিতে পারলে আপনি যদি চাকরি নাও হয় 1 বছর পর্যন্ত কিন্তু প্যানেল চালু থাকে, অর্থাৎ যারা যোগদান করবে না তার পরবর্তী প্যানেল থেকে আপনার কিন্তু নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে ভালোভাবে পরীক্ষা দিলে আপনার নিয়োগ না হলেও প্যানেল থেকে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আপনার 11তম গ্রেডের চাকরি, অর্থাৎ ভবিষ্যতে পদোন্নতি হয়ে দশম গ্রেড, নবম গ্রেডে যাওয়া খুব সহজভাবে 5 থেকে 7 বছরের মধ্যে আপনার এই পদোন্নতিটা হয়। আর সাধারণত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পর্যন্ত কিন্তু হওয়া যায়। আর কপাল ভালো থাকলে, বয়স থাকলে আপনার ডিরেক্টর পরিচালক পর্যন্ত কিন্তু হওয়ার সুযোগ থাকে এই পোস্ট থেকে, অর্থাৎ এই পোস্টে কিন্তু আপনার পদোন্নতি আছে। এমসিকিউ পরীক্ষাতে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই অংশ থেকে প্রশ্ন থাকে এবং যুব উন্নয়ন অধিদপ্তর এবং এর আওতাধীন যত কাজ পরিচালনা আছে সেই সমস্ত কিছু আপনাকে জানতে হবে গুগল করে, তাহলে মোটামুটি আপনার ধারণা আসবে। আর বাজারে আপনার যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ সহায়িকা বা বিগত সালের প্রশ্ন এ সংক্রান্ত অনেক বই পাবেন, সেইখান থেকে খুঁজে একটা বই পড়বেন, পড়লে আপনার ধারণা আসবে। আর ভিডিওর মধ্যে কিন্তু সাজেশন দেওয়া থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশ থেকে। সেই অংশ থেকে পড়লে ইনশাল্লাহ আপনার বাসায় যা বই আছে সেই টপিক অনুযায়ী পড়লে আপনার ভালো একটা ধারণা আসবে এবং এই পরীক্ষা সহ সামগ্রিক যত পরীক্ষা আছে সব পরীক্ষাতে কিন্তু আপনার পাশ করার বা চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আর লিখিত পরীক্ষার জন্য হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং যুব উন্নয়ন নিয়ে প্রশ্ন থাকবে। সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষার জন্য সাজেশন ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এই সাজেশন অনুযায়ী আপনি 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এই বইটা বাজার থেকে সংগ্রহ করবেন। যে কোনো একটা বই সংগ্রহ করে আপনি বিগত সালের প্রশ্নগুলো বারংবার সমাধান করবেন, তাহলে আপনার এমসিকিউ পরীক্ষার প্রস্তুতিও সম্পূর্ণ হবে, সাথে লিখিত পরীক্ষার প্রস্তুতি তো হবেই। অর্থাৎ এইভাবে যদি আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতিটা ভালো হলে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতিটা অনেক ভালো হয়ে যায়। লিখিত পরীক্ষার প্রস্তুতির উপর নির্ভর করে সাধারণত চাকরি। আর ভাইভাতে কমন ভাগ্যের উপর নির্ভর করে কেমন কি ধরবে। আচ্ছা, এই চাকরির সুযোগ সুবিধা হচ্ছে আপনি এই সকল বেতন ভাতা ছাড়াও আপনি অফিস থেকেও নির্দিষ্ট অঙ্কের আপনি কিন্তু নিতে পারবেন, সেইখান থেকে আপনি নির্দিষ্ট অঙ্কের কিন্তু আপনি লোন নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনার থাকবে। তাছাড়াও বিভিন্ন প্রকল্প থাকে, বিভিন্ন ট্রেনিং থাকে, সেইগুলোর মাধ্যমেও কিন্তু আর্থিকভাবে লাভবান হওয়া যায়। অর্থাৎ এই চাকরিতে আপনার পোস্টিং দিবে উপজেলা পর্যায়ে, যদি আপনার পোস্ট ফাঁকা না থাকে তাহলে পার্শ্ববর্তী উপজেলাতে আপনার পোস্টিং দিবে। সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনি আপনার পছন্দসই জায়গাতে কিন্তু পোস্টিং নিতে পারবেন। এই একটা সুবিধা এই চাকরির। আর এই সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সে ভালো থাকুন, ইবাদত করুন মহান সৃষ্টিকর্তা বেশি বেশি। আল্লাহ হাফেজ।